আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু জাল, হ্যাঁ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাইতা তোয়া মুখটা গোল হবে, আর যদি শাইতা বলি তাহলে তা হবে। তা তোয়া সিফতের পার্থক্য উচ্চারণের উৎপত্তির জায়গা থেকে যখন আমি চেষ্টা করব তখন এদিকে খেয়াল করব উচ্চারণের সময়। তো সাই ত নির্রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
আ'তাইনা আ'তাইনা
আ'তাইনা
কাল কাউসার কাল কাউসার।
কাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
কাল কাউসার।
কাল কাউসার।
সা এটা জিব্বার আগা সানায় ওলিয়া দাঁত বলে এটাকে। সা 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 কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
কাউসার সার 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 আসা আসা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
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 ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লি
ফাসাল্লি ফাসল ফাসল লিলি লিলি
ফাসল ফাসল লিলি লিলি ফাসাল্লি লি
ফাসাল্লি রব্বিকা রব্বিকা ওয়ানহার ওয়ানহার।
রব্বিকা রব্বিকা ওয়ানহার ওয়ানহার। হাই হইতে কণ্ঠনের মধ্যখান ওয়ানহার।
ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না শানিআ
ইন্না শানিআ
ইন, এটা ওয়াজিব গুনাহ, ইন নাকের ভিতরে নিয়ে যাব। ইন্না শানিআকা
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার
হুয়াল আবতার
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
আব এমনভাবে মানে আওয়াজটা আসবে, ফুটবল একটা ড্রপ খেলে যা আওয়াজ হয় না এরকম, এটাকে কলকলা বলে। আব তার আব তার।
আবতার আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
আবার পড়ি, ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
সবাই সমান সমানে চেষ্টা করবেন, আমি যতটুকু টান দিই অতটুকু, একজনে আগে একজনের পিছনে যেন না হয়, তাহলে সুন্দর হবে পড়াটা। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
কাল কাউসার। ওয়ালাইকুম সালাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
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 মামুন ভাই বলেন।
ওয়ানহার।
ওয়ান হার হলে হায় হায় হাওয়াজ হয়, মানে সিনার সাথে যেটা জড়িত। ইহদিনা ওয়ান হার, ওয়ান হার না, ওয়ান হার।
ওয়ানহার।
হা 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 বলেন, হা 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 হু হু হি হা হা হি হু। আর হা হি হু পার্থক্য হয়েছে নি? একটা হলো হা হি হু, আর একটা হলো হা হি হু। তো ওয়ান হার, এটা হলো এই হা, ঠিক আছে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ওয়ানহার ওয়ানহার ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
আবতার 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 তার আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার।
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 সমানে চেষ্টা করেন। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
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 ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না
ইন এখানে গুন্না হবে, টান হবে না। ইন্না শানিআকা হুয়াল আবতার।